নমস্কার নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম একদম হই হই করে। হ্যাঁ, আজকে আছে আজকে আছে ভাত, ডাল, বেগুন ভাজা, পালং শাকের চচ্চড়ি, ঝুরি ঝুরি করে আলু ভাজা, সঙ্গে বাদাম, কারি পাতা সবই দেওয়া আছে, আর আছে আলু পোস্ত, আর এদিকে ডিম সেদ্ধ একটা আছে,
পালং শাক চচ্চড়ি, বেগুন ভাজা, ডাল,
বাদাম, বেগুন ভাজা, মুসুর ডাল, ঝুরি ঝুরি করে আলু ভাজা, আলু পোস্ত আর ডিম সেদ্ধ। এই হচ্ছে আজকের মেনু। এটা আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটাকে নিশ্চয়ই যারা দেখছেন বা যারা এখনও দেখেননি, আর যারা দেখছেন তাদের সঙ্গে তো আর কি বলবো, প্রত্যেককে একটাই অনুরোধ, একটু করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন। হ্যাঁ, আপনাদের কাছে চাওয়া বলতে এই একটু করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন। এদিকে গরম পড়ে গেছে, শীত তো পালিয়ে গেছে, জানি না আপনাদের ত্রিপুরায় কী নাম বলে গেছি, যাই হোক,
রূপা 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 ব্যানার্জি।
রূপা ব্যানার্জি, রূপা ব্যানার্জি আপনাকে অশেষ ধন্যবাদ। হ্যাঁ, আপনি আমাকে একটু সাপোর্ট টাপোর্ট করছেন, সাপোর্ট করেছেন বা করছেন, তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। ত্রিপুরা আগরতলা থেকে রূপা ব্যানার্জি, আপনাকে ধন্যবাদ জানালাম আমি।
না।
হ্যাঁ, তাহলে শুরু করি। কীভাবে শুরু করব, শুরু করাও জ্বালা। একটা বাটি নিয়ে এলে একটা কিছু
হুম, চচ্চড়ি দিয়ে খেয়ে নাও।
এইটুকু থালার মধ্যে এক জ্বালা। জলপাইগুড়ি ভদ্রলোক লেগেছে, ভদ্রলোক লিখছে রাত্রিবেলা, তখন বল বেশ মাঝ রাত্রি, বেগুনটা তো পুড়ে গেছে
আজকে বলে দাও, বলে আজকে বেগুন বেগুনটা পোড়া আছে কি ঠিক আছে। ভদ্রলোক মনে হচ্ছে রান্না বান্না একটু জানে টানে মনে হয়।
হতে পারে। আমি দেখলাম যাক কত খুঁটিয়ে দেখে, একদম ঠিক বলে, একদম ঠিক কথা বলেছে,
ঠিকই বলেছে, ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
একদম ঠিক কথা বলেছেন দাদা, আমি কিচ্ছু মনে করিনি। কিন্তু আসলে একা তো সব কিছু করে তো সামাল দিতে গিয়ে একটু এ হয়ে যায়। নিয়ে আসছে
কি
নিয়ে আসছে মনে হচ্ছে।
হতে পারে।
গরম পড়ে গেল কী হবে এর মধ্যে, তাড়াতাড়ি গরম পড়লে, কারণ বৃষ্টিটা কী জোরে হয়ে কাল রাত্রিবেলা হয়েছে জানি না সব জায়গায় হয়েছে না, প্রচণ্ড জোরে বৃষ্টিটা হয়েছে।
ঠিক আছে, তুমি খাও।
নমস্কার।